কুমার লীলা প্রভুকে পাঠিয়েছেন, কত সুন্দর সুন্দর ছাত্র আসছে, তারা ভক্তি করছে। ছেলেদেরকে দেখে কেমন লাগে আপনাদের? কি সুন্দর ছেলে, মনে হয় না আমার ছেলেটা যদি এরকম হতো। কার কার মনে হয় এরকম? হ্যাঁ, তো তো সবাই আপনারা আপনাদের ছেলেদেরকে প্রভুর হাতে ছেড়ে দেবেন যে আপনি মানুষ, আমাদের ছেলে জন্ম দিয়েছি ঠিকই, এখন আপনার বাচ্চা, আপনি মানুষ করুন, ঠিক আছে? কেমন হবে সেটা? হ্যাঁ হ্যাঁ, এখানে প্রভুর কাছে ছেড়ে দেবেন। শুধু ভক্তি নয়, পড়াশোনা। এখানে সব ইঞ্জিনিয়ার ছেলে, ওদের পড়াশোনারও যা যা সাহায্যের দরকার এগুলো আসলে যে কোনো সময় বলে দেবে। এখানে এসে পড়াশোনা করে যদি ছেলেরা পড়াশোনা যদি কিছু না বুঝতে পারে, এটা বুঝতে পারছে না, এখানে সবাই পড়াশোনা করছে, তাদেরকে জিজ্ঞাসা করতে পারে। আবার বাচ্চাদেরকে বলবেন যে তোমরা যে পড়াশোনা করছো, আমরা তোমাদের মা অত অত পড়াশোনা জানি না, তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারবো না, কিন্তু এখানে প্রভুরা আছেন পঞ্চাশ ষাট জন সব ইঞ্জিনিয়ার, তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর প্রভুরা দিতে পারবেন। তো পড়াশোনার কথাও ওদেরকে যে তোমরা জিজ্ঞাসা কর, প্রভু আমি এই অঙ্কটা বুঝি নাই, খাতা কলম নিয়ে এসো। যদি কোনো একটা অঙ্ক বুঝতে না পারে, ওই খাতা কলম নিয়ে আসবে এখানে, এখানে প্রভু এটা অঙ্কটা বুঝে করে দেবে, করে দেবে কি না দেবে? আপনার পাঠান বাচ্চাদেরকে এরকম কেন? কেন? ভক্তির জন্য বলছি না, পড়াশোনার জন্য বলছি। পড়াশোনার জন্য একটা পড়ে বুঝতে পারছে না মানুষ, প্রাইভেট পড়ে কেন? সেটা এখানে প্রাইভেট পড়ার মতো, বিনা পয়সায় প্রাইভেট। এখানে বাচ্চারা যখন বুঝতে পারছে না, এখানে এসে যদি জিজ্ঞাসা করে, এই যে প্রভু উনি ইঞ্জিনিয়ার, এনার বেতন ছিল মাসে এক লাখ টাকা করে, তুগলে ছেড়ে এসেছেন কেন? সবাইকে সাহায্য করার জন্য। তো এখানে যারা আছে সবাই আপনাদেরকে বাচ্চাদেরকে সাহায্য করার জন্য, ওদেরকে পড়াশোনার কথা বলবেন যে ইংরেজি পড়ছে একটু বুঝতে পারছে না, যা প্রভুর কাছে বলবে খাতা কলম নিয়ে যাও। সব অঙ্ক কি একা একা পারা যায়? তো কারো কাছে যেতে হয়, তো বলে দেবে যাও প্রভুর কাছে অঙ্কটা করে নিয়ে এসো, সব এনারাও খুশি হবেন। হ্যাঁ, এভাবে বাচ্চাদের ভালো রেজাল্ট হবে, আপনাদের আনন্দ লাগবে। আমরা চাই না যে বাচ্চারা সব ছেড়ে খালি ভক্তি করুক, না, আমরা কি যাব তাদের রেজাল্ট ভালো হোক। আপনাদের বাচ্চারা কেবল ভক্তি করবে, পড়াশোনা করবে না, সেটা ভালো হবে না। পড়াশোনা ভালো হতে হবে। এখানে যেমন সবাই ইঞ্জিনিয়ার হচ্ছে, বাচ্চাদেরও ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় আইএএস অফিসার বানাতে হবে। হুম, এখানে দেখুন যে বিহার থেকে কত ছেলে এসেছে। একটা ছেলেকে বাইরে পাঠাতে কত টাকা পয়সা দিতে হয়, বাবা মা কেন পাঠাচ্ছেন? এত টাকা পয়সা বাইরে কত টাকা খরচা হয়, এত টাকা পয়সা খরচা করে ছেলেকে পাঠাচ্ছেন। তো আপনাদেরও ছেলে মেয়েকে মানুষ করার জন্য এরকম করতে হবে, কিন্তু সেই সুযোগটা এখানে আছে, বাইরে যেতে হচ্ছে না। হ্যাঁ, এখন এরা যা কাক ভাই তোর অঙ্ক বই নিয়ে আসে আমি করে দিই, আগ্রহটা কার থাকা উচিত, ছাত্রের না শিক্ষকের? হ্যাঁ, তো বাচ্চাদেরকে বলবেন যাও তোমরা একটু যাও প্রভুর কাছে, যা বুঝতে পারো না ওখানে যেয়ে শিখে আস। হুম।